আর আজকে তিন দিন আমরা সবাই একসাথে ছিলাম, অনেক মজা করছি, মানে যেটা বলার মতো না। আর আমাদের এই জার্নিটা অনেক সুন্দর ছিল, এই জন্য অনেক অনেক ধন্যবাদ উজ্জ্বলকে আর লোপাকে। লোপাকে দিছি সত্তর পার্সেন্ট, বুঝছেন, কারণ লোপা সব আয়োজন করছে। উজ্জ্বলে দিছি তিরিশ পার্সেন্ট, উজ্জ্বল শুধু পারমিশন দিছে। আমি অনেক মজা পাইছি, মানে বিশেষ করে আমাদের ইউটিউবে আমরা ভাই বোন তিনজন আছি, তিনজনের পরিবার, মানে আমার পরিবার ছাড়া আর ভাইয়ের পরিবার সহ অনেক মজা করছি, অনেক। তারপরে তুমি বলো।
কি বলবো আমি?
আচ্ছা,
ধন্যবাদ উজ্জ্বলকে, উজ্জ্বলকে লোপাকে ধন্যবাদ এত আয়োজন করার
আমি বলতে পারবো আমি বলতে পারবো
হ্যাঁ, এ তুমি বলো, বলো।
এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এবার বলো।
এই আমরা তিনজন আজকে আমরা ফ্যামিলির তিনজন পার্সন, এই তিনটা দিন তিনজন পার্সন কেমন
হ্যাঁ, চারজন, চারজন ফ্যামিলির সবাই।
আমার এই ফ্যামিলির সবাই এই সুন্দর একটা ট্রাভেল করানোর জন্য লোপা আর উজ্জ্বল ভাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই হয়েছে আমার আরেকবার উজ্জ্বল, তুমি
তুমি বলো,
কি বলবো?
আচ্ছা,
বলবো ধন্যবাদ বলবা।
অনেক অনেক ধন্যবাদ।
এ আচ্ছা, শেষ হয়ে গেল তোমরা।
ভাই, এই ভাইয়ার মনে ট্যুর পছন্দ হয় নাই,
যাক,
না না, পছন্দ
এর জন্য ভাইয়া।
না না না, অনেক কি অদ্ভুত কথা এটা।
তাহলে আপনি শুধু ধন্যবাদ বললেন কেন?
অনেক অনেক ধন্যবাদ, এর কি বলা যায় উপরে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যেহেতু সুইডেন আসছেন অনেক কষ্ট করে আসার কারণে
আচ্ছা, না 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 না,
না, এটা অনেক সুন্দর হয়েছে।
ট্যুরটা অনেক সুন্দর হয়েছে আর সবাই মিলে খুব ভালো লাগছে।
আচ্ছা,
ওকে।
এর আগেরটাতে আরো ভালো করে বলছিলাম, এবার ভুলে গেছি।
এবার যাও, এবার যাও, এবার কাটো, এবার কাটো, এবার।